আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি বড়ই আচার বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যা যা উপকরণ লাগবে আমি তা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে বড়ই আছে আর হচ্ছে বাকি জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে এখানে শুকনো মরিচগুলো এখন টেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মরিচগুলো টালা হয়ে গেছে, আমি এগুলো হচ্ছে নামাই নিব এখন। তারপর হচ্ছে আমি এখানে পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে আমি পাঁচফোড়নগুলো টেলে নিব। এগুলো ভালো করে টেলে নিতে হবে, কম আঁচে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, না হয় পুরো আচারটাই তিতো হয়ে যাবে। আমার পাঁচফোড়নগুলো হালকা টেলে নিয়েছি, এগুলো আমি নামিয়ে দিব। আর এখানে হচ্ছে টালা মরিচ আর পাঁচফোড়নগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার পর তারপর এখানে আমি তেজপাতা দিয়ে দিব, লাল মরিচ দিয়ে দিব, আর হচ্ছে কিছু পাঁচফোড়ন দিয়ে দিব। তারপর এগুলো আমি হচ্ছে হালকা একটু টেলে নিব। কিছুক্ষণ টেলে নেওয়ার পর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তারপর আমি হচ্ছে বড়ইগুলো দিয়ে দিব, একে একে সবগুলো বড়ই আমি দিয়ে দিচ্ছি। বড়ইগুলো দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে মিক্স করে নিতে হবে। আর আচারটা হচ্ছে কিছুক্ষণ পরপরই নাড়া দিতে হবে যেন নিচ দিয়ে লেগে না যায়। যেহেতু আমার আচারের বড়ইটা শুকনো বড়ই ছিল না, কাঁচা পাকা বড়ই ছিল। কিছুক্ষণ ভেজে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হচ্ছে আমি আমার পরিমাণ আর টেস্ট অনুযায়ী দিয়েছি, আর আমি এখানে কোনো কিছুরই পরিমাণ বলছি না, আপনারা আপনাদের বড়ইয়ের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। যেহেতু আমি আচারটা টকঝাল মিষ্টি বানাচ্ছি, তাই এখানে খুবই অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর চিনি দেওয়ার পর হচ্ছে অনেক পানি বের হবে, এটা হচ্ছে অল্প আঁচে আস্তে আস্তে করে শুকাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আচারের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পানি অনেকটাই শুকিয়ে গেছে। তো এভাবেই হচ্ছে কিছুক্ষণ পরপর নাড়া দিতে হবে যেন পুড়ে না যায়, নিচ দিয়ে যেন লেগে না যায়। আর একটু ধৈর্য নিয়ে অনেক টাইম নিয়ে আস্তে আস্তে করে লো আঁচে এটা জাল দিতে হবে।
এখন আগের টেলে নেওয়া পাঁচফোড়ন আর লাল মরিচের গুঁড়াগুলো দিয়ে মিক্সড করে নেব।
তারপর আরও কিছু সময় নিয়ে কম আঁচে জাল দিতে হবে। খুবই সাবধানে থাকতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচ দিয়ে লেগে না যায়। কিছুক্ষণ পর পর নাড়ার উপর রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আচারের কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আমি আরও 10-15 মিনিট জাল দিব। জাল দেওয়ার পর আমি আচারটা নামিয়ে দিব।
সো দেখতেই পাচ্ছেন আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। তো আপনারা যদি এভাবে আচার বানিয়ে সংগ্রহ করে রাখেন অনেক দিন রেখে খেতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে খিচুড়ির সাথে অনেক মজা লাগে, অনেকে ভাতের সাথে খেতে পছন্দ করেন। তো আমার আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।